আমার সাথে যদি কারো সম্পর্ক ভেঙে যায়, তাহলে নিশ্চয় সে এমন কিছু করেছে যা আমার সহ্যর সীমা ছাড়িয়ে গেছে। কেননা আমি কারো সাথে সহজে সম্পর্ক ছিন্ন করি না। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়। আমি যাদের ভালোবাসি তাদেরকে আমি আগলে রাখতে চাই, কিন্তু কিছু মানুষ আমার ভালোবাসা বুঝতে পারে না। সবার ভালো যে চায় তার কখনো ভালো থাকা হয় না, শুধু কষ্টই পেতে হয়। যাকে পেয়ে ভেবেছিলাম হয়তো আর কোনো কষ্টই পাবো না, সে বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না। মানুষের সাথে বেশি মিশলে বিপদ আছে। আসলে কোনটা মানুষ আর কোনটা অমানুষ বোঝা বড্ড কঠিন, কারণ সব দেখতে তো মানুষের মতোই। ভালো মানুষ অনেকটা পণ্যের মতো, প্রয়োজনে সবাই ব্যবহার করে, প্রয়োজন ফুরিয়ে গেলে ফিরেও তার দিকে কেউ তাকায় না।
আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই মনে করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আমি তো প্রচণ্ড কাজ করতেছি, আজকে আমার মাথা একটু গরম। তো দেখেন মনে হচ্ছে থালগুলা আমি ভেঙে ফেলতেছি, মানে অনেকটাই থাল বাসন জড়ো হয়ে গেছে। তো আমি এগুলো মেজে নিচ্ছি, কিন্তু আমি প্রচণ্ড রেগে আছি। তো আমার চেহারা দেখলেই বুঝতে পারতেছেন, মানে আমি একটু কাজে পড়ে গেছি আর কি। আর চট করে কাজে পড়ে গেলে তো আমার মতো যাদের মানে কাজ বেশি করতে গেলে রাগ ধরে, তারা অবশ্যই কমেন্ট করবেন আমার মতো।
একটু রাগ বেশি হবে।
তো যাই হোক, আপনাদের ভাই একটু হেল্প করতেছে, কিন্তু আমি তাকে ক্যামেরা ধরিনি, মানে রাগে আসি তো কাজে একটু বেশি পড়ে গেছি। তো ভিডিওটা আমার কালকে, আজকের না। তো এই তো দেখেন আমি পিঠা বানাবো আর মাটির চুলায় তো ধরাবো, অনেকটাই গরম, এই জন্য একটু আমি রেগে আসি আর কি। আর কাজ বেশি হলে আমার মাথা ব্যথা ধরে যায়। তো আমার মতো কার কার কাজ বেশি কাজে পড়লে রাগ হয় বা মাথা গরম হয়ে যায়, তারা অবশ্যই কমেন্ট করবেন।
আর এদিকে
দেখেন আমি সাতপুতি পিঠা বানাচ্ছি, আর আমি কিন্তু সুন্দর সুন্দর সাতপুতি পিঠা বানাতে পারি, কিন্তু আমার আটাটা একটু মানে রোদ পাইছিল না আর কি। আমি আমার বাপের বাড়ি থেকে আটাটা নিয়ে আসছিলাম, ওই যে এক ভিডিওতে দেখাইছিলাম, ওই আটাগুলোই আর কি নিয়ে আসছি। তো যাই হোক, আমার মনটা ভীষণ খারাপ, বেশি কাজে পড়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, হাফেজ।